শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বসে পড়েছি হারমোনিয়ামটা পরিষ্কার করতে। সেই প্রায় চার বছর মতো আমি হারমোনিয়ামটা মানে খুলেও দেখিনি, তাই হারমোনিয়ামটা পরিষ্কার করছি, কারণ দুর্গাপুর নিয়ে যেতে হবে। হঠাৎ করে ঠিক হলো দুর্গাপুর ফিরতে হবে, তাই তাড়াহুড়ো করে হারমোনিয়ামটা পরিষ্কার করে নিলাম, কারণ পরিষ্কার না করলে নিয়ে যাওয়াটা মুশকিলজনক। এই যে দেখো, হারমোনিয়ামটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। হারমোনিয়ামটা সকালে যখন পরিষ্কার করেছিলাম, রাতে একটু মেয়েকে নিয়ে বসলাম। মেয়েকে একটু হারমোনিয়ামটার সঙ্গে পরিচয় করাচ্ছি, একটু গানের ডায়েরিটা বহুদিন পর খুললাম, তাই একটু মেয়ে গান প্র্যাকটিস করে ওকে শোনাচ্ছিলাম। তোমরাও শোনো, অনেকদিন প্র্যাকটিস নেই, গলাটা বসে গেছে একদম, তবুও চেষ্টা করছি।
মা
গান প্র্যাকটিস করে মায়ের সঙ্গে গল্প করতে বসেছি। মায়ের আমি ছায়াসঙ্গী বলতে পারো এক প্রকার। চার মাস ছিলাম মায়ের কাছে। মায়ের ভীষণ মন খারাপ, মা তো সারাক্ষণ কেঁদে চলেছে, আর আমি তো সারাক্ষণই মনটা খারাপ করছি, কাঁদছি। মা মেহুকে ছোটো থেকে দেখছে, চার মাস পর যখন চলে যাচ্ছি মায়ের তো ভীষণই খারাপ লাগছে। তাই মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম। মায়ের সঙ্গে আমি সারাক্ষণই বক বক করি।
এই বক বক করতে করতেই সময় চলে যায়। তারপর রাতে শুয়ে দেখো মেয়ের কাণ্ড, সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। এগুলোই মা বাপি খুব মিস করবে, কারণ বাপি মা দুজনেই একা থাকে, আমি তো একা, তাই আমি চলে যাওয়ার পর বাপি মা খুব মিস করবে। ওই জন্য বাপি মার জন্য বিরাটই মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, অনেক দিন এসেছি, এবার তো ফিরতে হবে বাড়ি। এত মন খারাপ লাগছে যে আমি মানে কথা পর্যন্ত বলতে পারছি না, সারাক্ষণ কাঁদছি। মানে অনেক দিন ছিলাম তো আরও বেশি যেন খারাপ লাগছে। বারবার মনে হচ্ছে আরও যদি দুদিন থাকতে পেতাম অনেকটাই ভালো লাগতো। কিন্তু মেহুর অন্নপ্রাশন সামনে এগিয়ে এলো, তাই যেতে তো হবে, কিছু করার নেই, উপায় নেই। সকাল হতে না হতেই বাপি চলে এসেছে মেহুর কাছে। এটা বাপির ডেলি রুটিন হয়ে গিয়েছিলো যে সকাল হতেই বাপি মেহুকে এসে ঘুম থেকে তুলতো। বাপি এটা খুব মিস করে। বাপি তো সারাক্ষণই কেঁদে চলেছে যে ও চলে গেলে আমি ঘরটার মধ্যে ঢুকতে পর্যন্ত পারবো না। হঠাৎ করে ঠিক হয়েছে, তাই বিরাটই মন খারাপ করছে সবাই। কী বলবো আর, চোখ দিয়ে তো জল বেরিয়ে যাচ্ছে। মা তেল মালিশটা করে নিক, কারণ এরপর থেকে ওখানে মা আর আমি করবো। মা সারা কাজের মাঝেও ওকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতো যে মেহুর কিছু হওয়া চলবে না, মেহুকে নিয়ে মা সবসময় ব্যস্ত। মায়ের এত কাজের মধ্যে মা সবসময় মেহুকে নিয়ে সবসময় মা ব্যস্ত থাকতো। মাকে তেল মালিশটা করে নিই, আমি ততক্ষণ যাই ব্যাগটা গোছাই। এত জিনিসপত্র যে ব্যাগের মধ্যেও আর ধরছে না। চার মাস ছিলাম, কিছু জিনিস বেড়েছে, কত জিনিস এনেছি, সেই ব্যাগ গোছাতে গোছাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এত জিনিস মনে হচ্ছে ব্যাগটাই আর ধরবে না, কত ব্যাগ এনেছি। আমি আবার ফোন করে বললাম আরও বড় যেন ডিকি হয় যাতে ঢুক ধরে, এত ব্যাগ হয়েছে। কাল তোমাদেরকে সঙ্গে দেখাবো কতগুলো ব্যাগ হয়েছে, এক গাদা ব্যাগ হয়েছে। এই এত জিনিস আর ব্যাগের মধ্যে ঢুকছে না, তার মধ্যে মেয়ের জিনিস, আমার জিনিস, আরও অনেক জিনিস ঢুকছেই না ব্যাগের মধ্যে। ধরো চার মাস ছিলাম, এত জিনিস কোথায় ঢোকাবো বলো তো, সেই জন্য প্রচুর সমস্যা হয়ে গেছে। চলো কালকে বাবা মা নিতে আসবে, বাবা মার সঙ্গে বাড়ি ফিরি। তোমাদের তারকেশ্বরের ব্লগ আজকে এই পর্যন্তই। ও তো তখন দাদুর সঙ্গে আদর খাক। চলো টাটা, ভালো থাকবে। কীরকম লাগলো জানাবে আজকের ব্লগ। এরপর থেকে দুর্গাপুরের ব্লগ দেখতে পাবে।